কসবা আইন কলেজে প্রথম বর্ষে এক ছাত্রীর গণধর্ষণ কাণ্ডের ঘটনা কি কেবল একটি বিচ্ছিন্ন অপরাধ, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক দশকেরও বেশি সময় ধরে একটি শিক্ষা প্রতিষ্ঠানের অভ্যন্তরে অপরাধের এক ভয়ঙ্কর সাম্রাজ্য? তদন্ত যতই গভীরে যাচ্ছে, মূল অভিযুক্ত মনোজিৎ সরকার ওরফে দাদা ভয়ঙ্কর অতীত এবং তাকে ঘিরে গড়ে ওঠা রাজনৈতিক ছত্রছায়ার কাহিনী সামনে আসছে, যা স্তম্ভিত করে দিয়েছে গোটা রাজ্যকে। শুরুটা ঠিক এভাবেই হয়েছিল। মনোজিৎ সরকারের অপরাধ জীবনের সূচনা হয়েছিল সাউথ কলকাতা ল কলেজে ভর্তির পরপরই। দু হাজার বারো সালে কলেজে প্রবেশ করে দু হাজার তেরো সালেই সে এক ভয়ঙ্কর অপরাধে জড়িয়ে পড়ে। কালীঘাট থানা এলাকায় এক ক্যাটারিং কর্মীর আঙুল কেটে দেওয়ার অভিযোগে তাকে কলেজ থেকে বহিষ্কার করা হয়। এই ঘটনায় সে তিন বছর উড়িষ্যায় আত্মগোপন করেছিল। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, দু হাজার সতেরো সালে কিভাবে একজন বহিষ্কৃত ও গুরুতর অপরাধে অভিযুক্ত ব্যক্তি আবার কলেজে রিঅ্যাডমিশন পাওয়ার সুযোগ পায়? সাসপেনশন, বহিষ্কার, তবু কিভাবে ফিরল ক্যাম্পাসে? দু হাজার আঠারো সাল থেকে মনোজিতের অপকর্মের তালিকা ফের বাড়তে শুরু করে। সে বছর অন্তত দুজন ছাত্রী তার বিরুদ্ধে সরাসরি যৌন হেনস্থার অভিযোগ আনেন, যার মেডিকেল পরীক্ষাও হয়েছিল কলকাতার এনআরএস হাসপাতালে। কিন্তু রহস্যজনক কারণে মামলাটি এগোয়নি। কলেজ কর্তৃপক্ষ তাকে চার বছরের জন্য সাসপেন্ড করে দেয়। তবে শর্ত ছিল কেবল পরীক্ষার দিনেই সে কলেজে প্রবেশাধিকার পাবে। দু হাজার বাইশ সালে সেই সাসপেনশনের মেয়াদ শেষ হতেই মনোজিৎ নতুন উদ্যমে ক্যাম্পাসে ফিরে আসে। দু হাজার তেইশ সাল থেকে সে আবার দাদা পরিচয় ছাত্রছাত্রীদের মধ্যে প্রভাব বিস্তার করতে শুরু করে। একের পর এক অভিযোগ, তবুও পার পেয়েছেন। দু হাজার তেইশ সালেই তার বিরুদ্ধে একাধিক অভিযোগ দায়ের হয়। তেইশে মার্চ এক ছাত্রীকে উত্ত্যক্ত করার অভিযোগ ওঠে, যা নিয়েও চাঞ্চল্য ছড়ায়। একই বছর মারধরের অভিযোগে কসবা এবং টালিগঞ্জ থানায় তার বিরুদ্ধে আরও দুটি মামলা দায়ের হয়। এতগুলি অভিযোগ, বহিষ্কার এবং সাসপেনশনের পরেও যে ব্যক্তি শিক্ষাঙ্গনে অবাধে বিচরণ করতে পারছিল, তার অপরাধের চরম পরিণতি ঘটল প্রথম বর্ষের এক ছাত্রীর গণধর্ষণের ঘটনায়। এই ঘটনায় মনোজিৎকে মদত দেওয়ার অভিযোগে গ্রেফতার করা হয়েছে আরও দুই ছাত্রকে, যাদের বিরুদ্ধে অভিযোগ তারা তৃণমূল ছাত্র পরিষদের একাধিক নেতার ঘনিষ্ঠ ছিল। প্রশ্নের মুখে প্রশাসন ও রাজনৈতিক মদতও রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই অপরাধের জন্য কেবল মনোজিতই দায়ী কেন? একজন দাগি অপরাধী একাধিক অভিযোগ থাকা সত্ত্বেও আইনি প্রক্রিয়ায় সাজা পেল না, কে তাকে বাঁচাতো? এই ঘটনার সঙ্গে জড়িত ছাত্র নেতারা কেন এতদিন ধরা ছোঁয়ার বাইরে ছিলেন? ছাত্রীদের একাংশ এবং অভিভাবকদের প্রশ্ন, এই ব্যর্থতা কি কেবল কলেজ প্রশাসনের, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর রাজনৈতিক মদত? বিশেষজ্ঞরা বলছেন, কসবার ঘটনাটি কেবল একটি ধর্ষণের মামলা নয়, এটি রাজনীতির ছত্রছায়ায় শিক্ষা প্রতিষ্ঠানে অপরাধ প্রবণতার এক দীর্ঘস্থায়ী সংস্কৃতির করুণ চিত্র। এই ঘটনা প্রমাণ করে দিল, যখন ব্যবস্থা ভেঙে পড়ে তখন তার চরম মূল্য দিতে হয় সাধারণ মানুষকেই।